ইলমি চমকে উঠল। আবরার ইলমির দিকে কয়েক পা এগিয়ে এলো। চোখে মুখে তার বেশ গম্ভীরতা।
কি বলছিলি তুই? আমি রাক্ষস?
ইলমি দু পা পিছিয়ে চিবুক গিলে মাথা নাড়িয়ে না বোঝাতেই আবরার ধীরে ধীরে এগিয়ে যেতে যেতে প্রশ্ন করতে থাকে।
আমি বজ্জাত?
ইলমি জোরপূর্বক হাসার চেষ্টা করে মাথা নাড়িয়ে না বোঝায়।
আমি খাটাস?
আবরার পুনরায় দু পা এগিয়ে বলে।
আমি শয়তানের হাড্ডি? আমি করল্লা?
ইলমি আবরারের সাথে তাল মিলিয়ে পেঁচাতে থাকে। পিছিয়ে যেতেই আবারও মাথা নাড়িয়ে না বোঝায়। ভয়ে তার জান যায় যায় অবস্থা। কি হবে এখন? কি করবে সে? এই রাক্ষসের হাত থেকে বাঁচবে কি করে? এ কেমন বিপদে পড়ল সে? কাল থেকে লোকটার ভয়ে আতঙ্কে দিন কাটছে তার। না, এ বাড়িতে আর থাকা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব চলে যেতে হবে। কেন যে বাজি ধরতে গিয়েছিল কে জানে। এভাবে চলতে থাকলে না জানি কবে ইলমির এই ছোট্ট দেহখানা থেকে প্রাণ পাখি বিদায় নেয় আল্লাহই মালুম। ইলমির আর পেছানোর জায়গা নেই। পেছাতে পেছাতে দেওয়ালের একদম কাছটাই চলে এসেছে। ইলমি পেছনে না তাকিয়ে পেছাতে নিলেই আবরার খপ করে এক হাতে হাত টেনে ইলমির মাথার পেছনটায় অন্য হাত রাখে। ইলমির মাথা দেওয়ালে না লেগে আবরারের হাতে গিয়ে লাগে। এতে করে মাথায় আঘাত পাওয়া থেকে বেঁচে যায় মেয়েটা। আবরার ধীরে ধীরে ইলমির একদম কাছে চলে যায়। আবরারকে এতটা কাছে দেখে ভয়ে ইলমি ভয়ে হাঁসফাঁস খাচ্ছে। কালকের কথা মনে পড়তে ভয়ে চোখ মুখ চুপসে গেছে একদম, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এবার ইলমির বেশ কান্না পেল। মাথা নিচু করে ঠোঁট উল্টিয়ে নিঃশব্দে কেঁদে উঠল। আবরারের চোখে মুখে বাইরে গম্ভীরতা, কঠোরতা দেখালেও সে ইলমির এমন অবস্থা দেখে ইলমির অগোচরে ঠোঁট চেপে হেসে ওঠে। পরপর চোখে মুখে গাম্ভীর্যতা বজায় রেখে বলে ওঠে।
কি বলেছিলি? আমি লুচ্চা?
বলে মাথা নিচু করে আবরারের পানে চায়। আবরারকে এত কাছ থেকে দেখে ইলমি চমকায়। তারপর এক অদ্ভুত অনুভূতি খেলে যায় নিজের। আবরারকে এতটা কাছ থেকে কখনোই দেখেনি ইলমি, এমনকি কালও দেখেনি। এই প্রথম এতটা এতটা কাছ থেকে দেখছে। ইলমি গভীর দৃষ্টি নিক্ষেপ করে আবরারকে পর্যবেক্ষণ করে। সিল্কি চুল, কালো দুটি চোখ, শক্ত চোয়াল দয়ে খোঁচা খোঁচা দাড়ি আর শ্যাম গায়ের রঙের পুরুষটি কি অপরূপ সৌন্দর্যের অধিকারী। ইলমি নিজ মনে কয়েকবার আওড়ালো।
সে আমার স্বামী।
ইলমির হঠাৎ কি মনে হলো, মনের ভিতরে এক অদ্ভুত ইচ্ছে জাগলো সামনে দাঁড়ানো মানুষটার নরম গালটায় চুম্বন করার। তারপর নিজের ভাবনায় নিজে খুবই অবাক হলো। কি বাজে চিন্তা তার, এমন বেহায়া তার মন, ছি কি নির্লজ্জ, কি নির্লজ্জ। নিজের ভাবনায় নিজেরই পচা ডোবায় ডুবে মরে যেতে ইচ্ছে করছে তার। ইলমির ভাবনার মাঝেই আবরার কণ্ঠে একরাশ নেশা নিয়ে বলে ওঠে।
ভুল যখন করেছ শাস্তি তো পেতেই হবে চড়ুই।
ইলমি চকিতে আবরারের পানে চায়। লোকটা তাকে কি নামে ডাকলো? চড়ুই? সে কি ভুল শুনল? ইলমি মিহি কণ্ঠে বলে।
কি বললেন?
আবরার যেন শুনতেই পেল না। আবরার নেশা ভরা চোখে ইলমির ফর্সা গালের কোণে ছোট তিলটা দেখতে ব্যস্ত।
কি আছে তোমার মাঝে চড়ুই? কি আছে এই বাচ্চা মেয়েটার মাঝে, যার সামনে আবরারের মতো এমন স্ট্রং পার্সোনালিটির মানুষটার মাঝে পার্সোনালিটির পও থাকে না? এমন কঠোর মানুষটাও কিনা নিজ কন্ট্রোল হারিয়ে বসে থাকে, যাকে এক পলক না দেখলে নিজেকে পাগল পাগল লাগে। হুম, তুমি ভুল করেছো চড়ুই। এই কঠোর শক্তপোক্ত গোছানো মানুষটাকে তুমি অগোছালো করে দিয়েছো, ভেঙে দিয়েছো। এর শাস্তি তো তোমাকে পেতেই হবে চড়ুই।
ইলমি কিছু বুঝে ওঠার আগেই আবরার শক্ত হাতে ইলমির কোমর জড়িয়ে নিল। তারপর ইলমির গোলাপি অধর যুগলে গাঢ় চুম্বন করতে লাগলো। অনাকাঙ্ক্ষিত স্পর্শে কেঁপে উঠল ইলমি। চোখ খিচে বন্ধ করে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। এমনকি ইলমির অবচেতন মনটাও যেন খুব করে আবরারের স্পর্শ চাইছিল। ইলমিও শক্ত হাতে আবরারের শার্টের গলা জড়িয়ে নিল। মূলত তার সরে যাওয়ার ইচ্ছেও হলো না। কেন হলো না? আবরার তার স্বামী বলে? তাদের মাঝে বিয়ে নামক পবিত্র বন্ধন রয়েছে বলে? এ কেমন পবিত্র বন্ধন যা দুটো মানুষকে মুহূর্তেই উন্মাদ করে তুলল, দুজনের মাঝে প্রলয়ঙ্কারী ঝড় তুলে দিল, যা এই মুহূর্তে দুজন মানব মানবীর মাঝে তাণ্ডব চালাচ্ছে। আবরার ইলমির নেশায় ভীষণভাবে আসক্ত হয়ে পড়েছে। এই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করা তার পক্ষে সম্ভব নয়। আবরার ইলমিকে কোলে করে বিছানায় শুইয়ে দিল। জানালার পর্দা টানতে রুমটাতে আলো কমে এলো। তারপর তারপর একে অপরের ভালোবাসায় গভীরভাবে ডুবে রইল। যত সময় অতিবাহিত হচ্ছে দুজন দুজনকে ততটাই ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে ক্রমাগত। দিনের আলো আর এই রুমটা সাক্ষী রইল তাদের ভালোবাসা, তাদের পবিত্র বন্ধনের পূর্ণতার। নীরবতায় ঘেরা পুরো রুমটা জুড়ে দুজন মানুষের ভারী নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ বিরাজ করছে।
আবরারের বিয়ের খবরে পুরো তালুকদার বাড়ি যেন উৎসবে মেতে উঠল। আসমা বেগমের খুশির শেষ রইল না যখন জানতে পারল ইলমি সেই মেয়ে যাকে আবরার বিয়ে করেছে। তার একমাত্র ছেলের বউ হিসেবে ইলমিকে পেয়ে তার আনন্দের শেষ নেই। ছোট থেকে ইলমি তার খুব আদরের। মেয়েটা দেখতেই আদরে আদরে টাইপের। ইলমি চিমচিমে পাতলা গড়নের, ফর্সা গায়ের রং, ডাগর আখিদয় জুড়ে ঘন কালো পাপড়ি, গোলাপের পাপড়ি ন্যায় পাতলা মসৃণ ঠোঁট, কোমর ছাড়ানো চোখ ধাঁধানোর মতো লম্বা ঘন কালো কেশ। মেয়েটা দেখতে একদম বারবি ডলের মতো। আসমা বেগম কয়েকবার মনে মনে ভেবেছিলেন ইলমিকে ছেলের বউ করার, কিন্তু নিজের ভাইজানকে বলার সাহস হয়ে ওঠেনি। মেয়েটা যে বড্ড ছোট্ট। এখন যখন ছেলে মেয়ে নিজেদের ইচ্ছায় বিয়ে করে নিয়েছে, সে ভীষণ খুশি হয়েছে। আবিরা, তুর্না, তুরফা সহ বাড়ির সবাই বেশ খুশি। সবাই খুশি হলেও হিমি বেগম খুশি হতে পারেননি। খুশি না হওয়ার কারণ অবশ্য রয়েছে। হিমি বেগম চেয়েছিলেন তার একমাত্র ভাইয়ের মেয়ে মিলিকে এ বাড়ির বউ করে পুরো বাড়িতে রাজত্ব করার। মাঝখান থেকে ইলমি এসে তার সব প্ল্যানিং লণ্ডভণ্ড করে দিল। কত কাঠখড় পুড়িয়ে ইমরুল তালুকদারকে এই সম্বন্ধতে রাজি করিয়েছিল, সব শেষ করে দিল এই ইলমি। রাগে তার শরীর রিরি করছে। ইলমিকে চোখের সামনে দেখলে তার রাগে মাথা ফেটে যাচ্ছে। তবে এই মুহূর্তে সে চুপচাপ কারোর সাথেই কোনো কথা বলছে না।
স্বভাব অনুযায়ী যতটা সম্ভব নিজেকে স্বাভাবিক রাখছে। হিমি বেগম বরাবরই বাইরে শান্তশিষ্ট নরম স্বভাবের একজন মানুষ। তবে এই শান্তশিষ্ট নরম স্বভাবের মানুষটার মনের ভেতরে কতটা নিচ চিন্তাভাবনা, কতটা হিংস্রতা দিনের পর দিন জমিয়ে রেখেছে, সেটা বরাবরই তার শান্ত স্বভাবের কারণে সবার অজানা রয়ে যায়। কেউ ঘুণাক্ষরেও আন্দাজ করতে পারে না এই শান্ত মুখশ্রীর আড়ালে কতটা কুৎসিত বিকৃত চেহারা ঢাকা পড়ে আছে। আমরা মানুষরা কত নিখুঁতভাবে অভিনয় করতে পারি। কান্না চেপে হাসির, নিজেকে ভালো প্রমাণ করার জন্য আমাদের সে কি অভিনয়। একজন প্রফেশনাল অভিনেতা পর্দার আড়ালে অভিনয় করে বেড়ায়, আর আমরা বাস্তব জীবনে এই দুনিয়ায় মুখ আর মুখোশ চেনা খুব খুব খুবই কঠিন। কখনোই কারো বাহিরটা দেখে ভেতরের মানুষটাকে চেনা যায় না। কখনো কখনো নিষ্পাপ মিষ্টি চেহারার পেছনে লুকিয়ে থাকে নর্দমার কীট, বিকৃত মস্তিষ্কের মতো মানুষ। সকাল গড়িয়ে সন্ধ্যা। আবরা সেই সকালে বাড়ি থেকে বের হয়েছে, ফেরেনি। ফিরবেই বা কিভাবে? এমনিতেই তাকে বেশিরভাগ সময়ই বাসার বাইরে থাকতে হয়, সবসময় কাজের উপর থাকতে হয়। একজন এমপির কি বাড়িতে বসে থাকার সময় আছে? সে তো জনসেবা করতে ব্যস্ত। আপনার বাড়িতে না আসায় ইলমি যেন হাঁপ ছেড়ে বাঁচল। এই বাড়িতে প্রাণ ভরে শ্বাস নিতে পারছে। এই মানুষটার সামনে ইলমি কিভাবে যাবে? লজ্জায় তার মাথা কাটা যাচ্ছে। ইলমি, তুন্না, তুরফা আবিরার রুমে বসে আছে। চারজন মিলে এটা সেটা গল্প করছিল। গল্পটা মূলত ইলমি আর আবরারকে নিয়ে ঠাট্টায় মেতে আছে। তিনজন এক এক সময় এক এক প্রশ্ন করে ইলমিকে অপ্রস্তুত করে তুলেছে। কথার মাঝে হঠাৎ তুরফা প্রশ্ন করে বসে,
আরে ইলমি, সকালের কথা বল না, ভাইজান তোকে কি বললো?
তুরফার সাথে তাল মিলিয়ে ওরা দুজনও তাল মিলিয়ে বলে উঠল।
হ্যাঁ হ্যাঁ, বল বল বল।
হ্যাঁ হ্যাঁ, বল বল।
ইলমি সকালের কথা মনে পড়তেই লজ্জায় কুকড়ে উঠল। লজ্জায় তার মাথা কাটা যাচ্ছে। কি বলবে এখন এদের? মনে মনে কয়েকবার আওড়ায়।
সব আপনার জন্য, আপনার জন্য এত লজ্জা পেতে হচ্ছে আমার। আপনি ভীষণ রকমের খারাপ শয়তান নির্লজ্জ একটা এমপি সাহেব।
হঠাৎ নিচ থেকে কারো কণ্ঠস্বর শুনে চমকে উঠল ইলমি। কণ্ঠটা তার অচেনা নয়, বরং ভীষণ ভীষণ চেনা। হ্যাঁ, কণ্ঠস্বরটা তার আব্বাজানের। মেয়ের বিয়ের খবর আসমা বেগম ঘটা করে দুই ভাইজানকে টেলিফোনে জানিয়েছেন। আর সন্ধে হতে না হতেই এতটা পর জার্নি করে এসে গেছেন জহির মির্জা। ইলমি তার আব্বাজানের আগমনে চমকালো, তারপর ভয়ে আড়ষ্ট হয়ে শক্ত হয়ে বসে রইল। ড্রয়িং রুমে থমথমে পরিবেশ, বাড়ির সবাই এখানে উপস্থিত, নেই শুধু আবরার। আসমা বেগম কাচুমাচু মুখ করে বসে আছে। আর চোখে ভাইজানের মুখ চাইতে দেখলেন ভাইজান থমথমে মুখ করে বসে।
আসমা বেগম কণ্ঠ খাদে নামিয়ে সবটা পুনরায় বললেন। জহির মির্জা সবটা খুব মনোযোগ দিয়ে শুনলেন। ইমরুল তালুকদার গম্ভীর স্বরে বললেন,
দেখুন ভাইজান, ছেলে মেয়ে বিয়েটা করেই নিয়েছে, আমাদের মেনে নেওয়া উচিত।
ইমরুল তালুকদার ছেলের ওপর রেগে থাকলেও আপাতত বিয়েটা মেনে নিয়েছেন। বিয়েটা যখন হয়ে গেছে সেখানে মেনে না নেওয়া মানে মূর্খতার পরিচয়। সবটা শোনার পর জহির মির্জা বেশ গম্ভীর স্বরে ইমরুল তালুকদারকে বলে উঠলেন,
সবটা আমি ভেবে তারপর জানাব। আজ আমি ইলমিকে নিয়ে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন।
ততক্ষণে ইলমিও নিচে এসে দাঁড়িয়েছে। মেয়েকে দেখে জহির মির্জা উঠে দাঁড়ালেন, গম্ভীর স্বরে বলে উঠলেন,
ইলমি যাও, ব্যাগপত্র গুছিয়ে নাও।
ইলমি বাবা শান্ত স্বরে ধমকে মাথা নেড়ে তড়িঘড়ি করে রুমে চলে যায়। আসমা বেগম মিনমিনে গলায় বলল,
আবরার আসুক, তারপর না হয়।
কথা শেষ করতে না দিয়ে জহির মির্জা থমথমে স্বরে বলে উঠলেন,
আমি সব কিছু শুনতে চাইছি না আসমা।
আসমা বেগম থেমে গেলেন। ইমরুল তালুকদার স্ত্রীর ওপর কপট রাগ দেখিয়ে বলে উঠলেন,
এখন তোমার অসভ্য গুণধর ছেলেকে কি দরকার?
আসমা বেগম আর কথা বাড়ালেন না। প্রায় আধ ঘন্টা পর ইলমি ব্যাগপত্র গুছিয়ে নিচে নেমে এলো। ইলমি নামতেই জহির মির্জা সময় নষ্ট না করে সবার থেকে বিদায় নিয়ে মেয়েকে নিয়ে তালুকদার বাড়ি থেকে বের হয়ে গেলেন। ঘড়িতে রাত এগারোটা পঁয়তাল্লিশ। তুন্না তুরফা আবিরা ড্রয়িং রুমে টিভিতে সিরিয়াল দেখছে। সদর দরজায় ভাইজানকে দেখে আবিরা তড়িঘড়ি করে টিভি অফ করে দিল। আবরার ভ্রুকুচকে তাকালো, তিন পাজি যখন এখানে আছে তাহলে তার বাচ্চা বউটারও এখানে থাকার কথা ছিল, কিন্তু সে এখানে নেই। ব্যস্ত থেকে পুরো বাড়িতে চোখ বোলালো, হুম কোথাও তার দেখা পাওয়া গেল না। সকালে বলে যাওয়া কথা কি তার মনে নেই? ড্রয়িং রুমের সোফায় ক্লান্ত শরীর এলিয়ে এক গ্লাস পানি চাইতেই আবিরা ছুটে গেল রান্নাঘরে। আবরার আজ তাড়াতাড়ি বাড়িতে ফিরেছে, কিন্তু যার জন্য বাড়ি ফেরা তাকে কোথাও দেখছে না। আবিরা গ্লাস এগিয়ে দিতেই আবরার পানিটুকু খেয়ে গম্ভীর স্বরে জিজ্ঞেস করে উঠল,
ইলমি কোথায়?
প্রশ্নটা শোনার সাথে সাথে তুন্না তুরফা ঠোঁট চেপে হেসে উঠল। আবিরা পড়ল মহা ঝামেলায়। ভাইজানকে কি বলবে ভেবে পায় না। আমতা আমতা করে ধীর কণ্ঠে বলল,
ইলমিকে মামা এসে নিয়ে গেছে।
আবরার যেন শুনতে পেল না, না শোনার ভান করে বলল,
কি?
বিকেলে মামা এসেছিল ইলমিকে নিতে।
কথাটা শোনা মাত্রই মস্তিষ্কে ধপ করে আগুন জ্বলে উঠল। মুহূর্তে চোখ মুখ রক্ত লাল বর্ণ ধারণ করেছে। রাগে শরীর জ্বলে উঠল যেন। তবে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে থমথমে মুখে গটগট পায়ে ওপরে চলে গেল। রাত বাড়ল, ঘড়ির কাঁটা গিয়ে ঠেকল দুটো পনেরো মিনিটে। শহরে নেমে এসেছে নিস্তব্ধতা, নির্জনতায় ঘেরা রাত। রাতের আকাশটা বোধহয় আজ ভীষণ একা। রাতের আকাশটায় দল বেঁধে ছুটে বেড়াচ্ছে মেঘেরা। মেঘের আড়ালে ডুবে আছে চাঁদটা। প্রতিদিনের ন্যায় আকাশে জ্বলজ্বল করা তারকারাজির দেখাও মিলছে না আজ। থেকে থেকে দূরের আকাশ থেকে ভেসে আসছে গুড়গুড় আওয়াজ। চারপাশটা নিস্তব্ধতায় ঘেরা। কোলাহলে পরিপূর্ণ শহরে নেমে এসেছে নিস্তব্ধতায় ঘেরা রাত।
সারা শহর, গাছপালা সব যেন ঘুমের দেশে পাড়ি জমিয়েছে। শুধু ঝিঝি পোকারা রাত জেগে গান গাইছে। আবরার ব্যালকনির ইজি চেয়ারটায় বসে সিগারেট ফুঁকছে। সিগারেট ছেড়েছে প্রায় বছর পাঁচ। পাঁচ বছর পর আজ আবারও নতুন করে সিগারেটের বিষাক্ত ধোঁয়ায় নিজেকে পোড়াচ্ছে আবরার। সিগারেটটা ডান হাতের আঙুলে চেপে টেবিল থেকে ফোনটা হাতে নিয়ে কারো নাম্বার ডায়াল করতে নিয়েও কিছু একটা ভেবে ফোনটা পকেটে পুরে নিল। এত রাতে নিশ্চয়ই মেয়েটা নিশ্চিন্ত মনে ঘুমের দেশে পাড়ি জমিয়েছে, আর এদিকে তাকে এক পলক দেখার তৃষ্ণায় তার বিরহে তার সদ্য বিবাহিত বর জ্বলে পুড়ে যাচ্ছে। তার কি কোনো খোঁজ রেখেছে ওই মেয়েটা? হুম হুম, তা রাখবে কেন? পারবে তো শুধু জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দিতে। আবরার পুনরায় ফোন বের করে গ্যালারি ওপেন করতেই ভেসে উঠল একটা ছোট্ট মুখ, যে এই মুহূর্তে আবরারের ফটোতে চুমু দিতে ব্যস্ত। ছবিটা দুই বছর আগের তোলা। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট জানাতে এসেছিল ইলমি। সারা বাড়ি মাথায় তুলে নেচে নেচে জানিয়েছে তার রেজাল্ট। সেদিনই আবরারকে পরীক্ষার রেজাল্ট জানানোর জন্য আবরারের রুমে যায়, কিন্তু আবরারকে রুমে না দেখে বাড়িতে নেই ভেবে চুপি চুপি আবরারের রুমের দেওয়ালে টানানো আবরারের ফটোতে চুমু দিচ্ছিল ইলমি। আবরার রুমে কারোর উপস্থিতি টের পেয়ে ব্যালকনি থেকে রুমে আসতে নিলেই ইলমিকে দেখে বেশ অবাক হয়। ভ্রু কুঁচকে ইলমির পাগলামি দেখে কি মনে হতেই ইলমির অগোচরে ফোন বের করে মুহূর্তটা ক্লিক করে নেয়। বিয়ের দিন ছবিটা দেখাতেই ইলমি হতভম্বিত চকিত হয়ে আকাশ থেকে পড়ল। ভয়ে তার কাঁপাকাঁপি অবস্থা। এই ছবিটা আবরারের কাছে কখনোই আশা করেনি সে, এমনকি এই ছবিটা কারো কাছে থাকার কথা না। সে তো রুমে একা ছিল, ছবিটা আবরার কোথায় পেল? ইলমি ছবিটার দিকে তাকিয়ে আবরার বিড়বিড় করে বলে ওঠে,
আমাকে জ্বালানোর শাস্তি ভয়ঙ্কর হবে চড়ুই, তৈরি থেকো।
কিছু একটা ভেবে আবরার চড়ুই নামে সেভ রাখা নাম্বারটা ডায়াল করে দুবার রিং হতেই ওপাশ থেকে ইলমি ঘুম ঘুম কণ্ঠে হ্যালো বলে ওঠে। আবরার চট করে চোখ বুজে ফোনটা কান থেকে দূরে সরিয়ে নেয়। ঠিকই ভেবেছিল আবরার, তার চড়ুই তার চোখের সমস্ত ঘুম কেড়ে নিয়ে সে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আবরার ভেবে পায় না এই মেয়ের কি সমস্যা কে জানে, সবসময় নিজ অজান্তে আবরারকে তার প্রতি আকৃষ্ট করে বসে। এই তো এখনই ইলমির ঘুম ঘুম কণ্ঠস্বরটা আবরারকে খুব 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 করে টানছে। কি আছে বাচ্চা মেয়েটার মাঝে যা আবরারকে এক মুহূর্তেই উন্মাদ করে তোলে, তোলপাড় করে দেয় আবরারের মতো শক্তপোক্ত মানুষটাকে। ইলমি পুনরায় ঘুম ঘুম কণ্ঠে বিরক্তি নিয়ে বলে ওঠে,
আরে আজব পাবলিক তো, কথা যখন বলবেন না কল কেন করেছেন? রাত বিরাতে ঘুমে ডিস্টার্ব করতে, ফালতু লোক কোথাকার।
আবরার গম্ভীর স্বরে হালকা ধমকে বলে ওঠে।